আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। সম্মানিত সঞ্চালক মহাশয়, মাননীয় এমএলএ সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, বুদ্ধিজীবীগণ তথা সুপ্রিয় ভাই এবং বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভাই এবং বোন, খুব গুরুত্বপূর্ণ কথা শুনবেন। এতক্ষণ ধরে আমরা দেখছিলাম এবং শুনছিলাম যে মাদ্রাসা হেফজুল কোরআনে পাঠরত চোদ্দ জন ছেলে কোরআনের হাফেজ হয়েছে, পবিত্র কোরআন সম্পূর্ণ হেফজ করেছে তথা মুখস্থ করেছে। ছেলেরাও মনোযোগ দিয়ে শোনো যারা হেফজ করেছে, এবং তাদের যারা অভিভাবক অভিভাবিকা আছেন তারাও খুব মনোযোগ দিয়ে কথাটা শুনুন। হেফজ করে নিয়েছে এর অর্থ এই নয় যে কোরআন আমাদের শিখা হয়ে গেছে, কোরআন শিখা শেষ এমনটি না। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার যেমন ছাদে চড়ার জন্য সিঁড়ির প্রয়োজন হয়, কথা মনোযোগ দিয়ে শুনুন, ছাদে চড়ার জন্য যেমন সিঁড়ির প্রয়োজন হয়, অনুরূপ ভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তথা মহান সৌভাগ্য অর্জনের জন্য পবিত্র কোরআন শিক্ষা অপরিহার্য। তবে পবিত্র কোরআন যারা বিশেষ করে অনারব, যেমন আমাদের ভারতবাসী আমরা, তাই ভারতবাসী তথা অনারব যারা রয়েছি, যাদের মাতৃভাষা আরবি নয়, পবিত্র কোরআন হেফজ করে নিয়ে পবিত্র কোরআন মূলত আমরা এখনো কিছুই বুঝিনি, বরং বলা যেতে পারে ছাদে উঠার জন্য যে অনেকগুলো ধাপ থাকে, সিঁড়ির অনেকগুলো ধাপ থাকে, তো আমরা প্রথম ধাপে পা রেখেছি মাত্র। এবার আমাদের ছাদে উঠতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। এর জন্য এই ছাত্র যারা হেফজ যারা করেছে তাদেরকে বলবো, তোমরা যে পবিত্র কোরআন এখানেই অনেকেই দাওরা এর মধ্যেই করতে শুরু করে দিয়েছো, পবিত্র কোরআন হেফজের পরে তোমরা দাওর করবে যাতে জীবনে ভুলে না যাও, এবং তারপরে তোমরা দার্সে তথা আলেম হবে। আল্লাহ তাআলা তোমাদের তৌফিক দান করুক যোগ্য আলেম হওয়ার। এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন তাদেরকে বলবো, ছেলেদের পিছনে সময় দেবেন এবং তাদেরকে আলেম হওয়ার জন্য আপনারা আরো সহযোগিতা করবেন, যাতে তারা ভালো প্রতিষ্ঠানে এবার তারা আলেম লাইনে পড়াশোনা করে পবিত্র কোরআন এবং সুন্নাহ সম্পর্কে বিশেষ জ্ঞানী হতে পারে। পবিত্র কোরআন এবং সুন্নাহ সম্পর্কে তারা প্রকৃত অর্থে জ্ঞানী হতে পারে। সুপ্রিয় ভাই এবং বোন, এর পূর্বে যে ঘটনাটি আপনাদের বলছিলাম যে নাফে ইবনু আব্দুল হারিসকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার আমেল তথা গভর্নর নিযুক্ত করেছিলেন। উসফান নামক স্থানে তার সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হলে তিনি তাকে জিজ্ঞেস করলেন, উপত্যকাবাসীদের জন্য তুমি আমেল তথা গভর্নর কাকে নিযুক্ত করেছো? তখন তিনি বলেছিলেন ইবনু আবজা, একজন আজাদ কৃতদাসকে, একজন কৃতদাস যাকে স্বাধীন করা হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন তিনি বলেছিলেন, একজন কৃতদাসকে তুমি মক্কার উপত্যকাবাসীর উপত্যকাবাসীর পল্লীবাসীর গভর্নর নিযুক্ত করেছো। তখন তিনি বলেছিলেন যে ইবনে আবজা কৃতদাস বটে, তবে সে কোরআনের বিজ্ঞ আলেম, ইসলামী বিধিবিধান সম্পর্কে অবগত। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে আনন্দে আনন্দিত হয়ে তিনি বলেছিলেন, জেনে রাখো, রাষ্ট্র নায়ক শাসক আমেল নিযুক্ত করার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র কোরআনের মাধ্যমে অনেক জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা মর্যাদায় সমুন্নত করেন, আর পবিত্র কোরআনের মাধ্যমে অন্যান্যদেরকে অবনমিত করেন। সুপ্রিয় ভাই এবং বোন, ছেলেদের পাগড়ি পরানো হয়েছে, এটা কোনো নাট্য উৎসব তো নয়। ছেলেদের পাগড়ি পরানো হয়েছে তো পাগড়ির সাথে আপনাদের কি হয়েছে যে যে তাদের পিছনে যাওয়া? আরে পাগড়ি দেখলেন, আপনার কি পাগড়ি কাপড় দেখেননি নাকি মার্কেটে? চুপ করে বসুন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। কোরআনের হাফেজ আর আলেম হওয়ার পরেও, বক্তা হওয়ার পরেও অনেকেই জাহান্নামে যাবে, আর শ্রোতা হওয়ার পরেও অনেকেই জাহান্নামে যাবে। এটা আমার কথা নয়, পবিত্র সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুশো সাতষট্টি, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার নশো উননব্বই। এজন্য যদি বক্তা বক্তব্য রেখে আর শ্রোতা হয়ে কোরআনের পাঠকারী হয়ে অধ্যয়নকারী হয়েও যদি জাহান্নামে যায়, তাহলে পাগড়ি প্রদান দেখে বা পাগড়ি পরা দেখে জান্নাতে চলে যাবেন এমনটি না।
আপনি যে কারণে এখানে উপস্থিত হয়েছেন এটা তো একটা আংশিক বিষয় সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য আপনাদের বলবো মাত্র কয়েক মিনিট কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, অতঃপর আমরা পরবর্তী আলোচক আপনাদের সামনে এনে দেব। আমি আপনাদের বলছিলাম যে পবিত্র কোরআন আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, এই পবিত্র কোরআনে কাদের বর্ণনা আছে, কাদের মর্যাদা রয়েছে জানেন আপনারা? আল্লাহ বলছেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। আমি তোমাদের প্রতি কিতাব তথা পবিত্র কোরআন অবতীর্ণ করেছি, তাতে রয়েছে তোমাদের জিকির, তোমরা কি বুঝো না? তোমরা কি বুঝো না? সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা দশ নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের কাছে যদি একটা যে মন্ত্রী মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যদি একটা লেটার যদি আসে আর নিজে যদি নিরক্ষর হন, পড়তে না পারেন, তাহলে পার্শ্ববর্তী কোনো ব্যক্তির কাছে তা বোঝার জন্য যাবেন না? যাবেন না। পার্শ্ববর্তী কোনো ব্যক্তির কাছে যাবেন, মুখ্যমন্ত্রীর কাছ থেকে পত্র এসেছে, জি প্রধানমন্ত্রীর কাছ থেকে পত্র এসেছে আপনার নামে, জি আপনার শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে আপনার কাছে পত্র এসেছে, কোন চাকরির জন্যই হয়তো হবে, আপনি আনন্দে আনন্দিত, সেই পত্রে কি লেখা আছে নিজে যদি বুঝতে না পারেন তাহলে অন্যের কাছে তা অধ্যয়ন করে নেন। সুপ্রিয় ভাই এবং বোন, সব থেকে যিনি মহান, সকলের যিনি নিয়ন্তা, সার্বভৌম ক্ষমতার অধিকারী মহান আল্লাহ তাআলা, তার পক্ষ থেকে তার বাণী সুপ্রিয় ভাই এবং বোন পবিত্র কোরআন তিনি অবতীর্ণ করেছেন। আর এই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন মানব জাতিকে, ফিহে যিকরুকুম, ফিহে যিকরুকুম, এই পবিত্র কোরআনে তোমাদেরই জিকির রয়েছে। জিকিরের অর্থ দুটো, এক হচ্ছে উপদেশ আর এক হচ্ছে সম্মান ও মর্যাদা। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা মাত্র আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, যে ব্যক্তি পবিত্র কোরআন অধ্যয়ন করবে, যে ব্যক্তি পবিত্র কোরআন শিক্ষা করবে, যে ব্যক্তি পবিত্র কোরআন পাঠ করবে এবং তার প্রতি আমল করবে, আল্লাহ তাকে সম্মান এবং মর্যাদা প্রদান করবেন, সে সম্মান এবং মর্যাদার অধিকারী হবে। সুপ্রিয় ভাই এবং বোন, সুতরাং আমরা যতদিন এই পবিত্র কোরআনে কোরআন পাঠ করেছি, তা বুঝেছি, সেই অনুযায়ী জীবনযাপন করেছি, তারা আমরা সম্মান লাভ করেছিলাম। সুপ্রিয় ভাই এবং বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে একটা হাদিস খুব গুরুত্বপূর্ণ হাদিসটি আপনাদের বলি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সাহাবীগণ একটা কথাই একটা কথাই যতটা সন্তুষ্ট হয়েছিলেন, খুশি হয়েছিলেন, আনন্দ হয়েছিলেন, অন্য কোন কথা তার এতটা আনন্দিত হন নাই, খুশি হন নাই। সেই কথাটা কি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছে, আল্লাহ রাসূল, একজন ব্যক্তি একজন ব্যক্তিকে ভালোবাসে, শুধুমাত্র এই কারণে ভালোবাসে যে সে ভালো কাজ করে।
শুধু এই কারণে ভালোবাসে যে সে ভালো কাজ করে, কিন্তু নিজে সেই ভালো কাজটা করতে পারে না, সে নিজে সেই ভালো কাজটা করে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল মারউ মা'a মান আহাব্বা, ব্যক্তি তার সাথেই থাকবে যাকে সে ভালোবাসে। সুনানে আবি দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একশো সাতাশ, অত্র হাদিসের প্রেক্ষাপটে বলছি যে এই কাজটা কোরআন মুখস্থ করা, এটা যেহেতু অপরিহার্য নয়, ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ। আপনি যদি কোরআনের হাফেজ যদি হন, কোরআন যদি পূর্ণ মুখস্থ করেন, তার জন্য তার বিশেষ ফজিলত, মাহাত্ম্য এবং মর্যাদা রয়েছে। আজকে সেই মাহাত্ম্য মর্যাদা তুলে ধরছি না, আমি শুধু এতটুকু বলতে চাই যে কোরআন আমাদের আমাদের আমরা সকলেই মুখস্থ করবো, এটা আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু একজন ব্যক্তি কোরআন মুখস্থ করছে, কোরআনের হাফেজ হচ্ছে, আর কোরআনের কোরআন মুখস্থ করেছে, কোরআন কোরআনের হাফেজ হয়েছে, সেই কারণে আমরা তাকে ভালোবাসছি। বুঝতে পেরেছেন? সেই কারণে আমরা তাকে ভালোবাসছি। তাই ভালোবাসার কারণে সে সুপ্রিয় ভাই এবং বোন, হাসরের ময়দানে কিয়ামতে সুপ্রিয় ভাই এবং বোন, তার সাথে আমার হাসর হবে, তার সাথে আমার হাসর হবে ইনশাআল্লাহ। জান্নাতে আমি তার সাথে যেতে পারবো যে কোরআনের হাফেজ হবে এবং কোরআন অনুযায়ী জীবনযাপন করবে। তো এটা আমাদের জন্য আলেম ওলামা, সৎ ব্যক্তিদের ভালোবাসুন, সৎ ব্যক্তিদের সংসর্গ লাভ করুন। সুপ্রিয় ভাই এবং বোন, যেগুলো অপরিহার্য কার্য সেগুলো করতে হবে। আমি মাত্র দুটি কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে শুনুন। সুপ্রিয় ভাই এবং বোন, পৃথিবীতে যত মানুষ আছে জন্মগতভাবে, সৃষ্টিগতভাবে আমরা সকলেই সমান। রূপ লাবণ্যের মাধ্যম দিয়ে জন্মগত কারণে আমরা কেউ একে অপরের থেকে শ্রেষ্ঠতর নয়। পবিত্র কোরআন এবং হাদিসে এ মর্মে অনেক আয়াত এবং হাদিস রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা সাধারণত সমগ্র মানব জাতিকে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছেন। এক শ্রেষ্ঠতর, এক সর্বোৎকৃষ্ট, আর এক সৃষ্টির নিকৃষ্ট। মানুষ হলে আমি আপনি সর্বোৎকৃষ্ট হব এমনটি না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয় কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে এবং মুশরিক যারা শিরক করেছে আল্লাহর সাথে, তারা জাহান্নামের আগুনে থাকবে। জাহান্নামে তারা স্থায়ী হবে, স্থায়ীভাবে তারা জাহান্নাম জাহান্নামের আগুনে থাকবে। আল্লাহ বলছেন এরাই হলো সৃষ্টির নিকৃষ্ট, নিকৃষ্ট সৃষ্টি। যারা কুফরি করেছে এবং শিরক করেছে জাহান্নামে যাবে, এরা সৃষ্টির নিকৃষ্ট।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে তারাই হলো সর্বোৎকৃষ্ট সৃষ্টি। সুপ্রিয় ভাই এবং বোন, জন্মগত কারণে রূপ লাবণ্যের মাধ্যম দিয়ে আমরা সকলেই সমান ছিলাম, এক অপরের থেকে শ্রেষ্ঠতর নয়। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন, আপনার শ্রেষ্ঠতর শ্রেষ্ঠতর হলো তারা যারা এই দুটি গুণে গুণান্বিত হবে। নম্বর এক ঈমান, আর নম্বর দুই আপনার সৎকর্ম। সৎকর্ম এটা দুটো পর্যায়ে, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ আল্লাহ তাআলার অধিকার হক, বিস্তারিত বিষয় এ বিষয় বিষয়টা সুপ্রিয় ভাই বোন, আমি শুধু আপনাকে এতটুকু বলতে চাই, ঈমান আনয়নের পরে আপনি মুসলমান হওয়ার পরে আপনাকে আল্লাহর যে অধিকার আমার আপনার উপরে আছে তা অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আপনি যদি মুসলিম হন আপনাকে নামাজ আদায় করতেই হবে। সুপ্রিয় ভাই এবং বোন, রমাদান ফরজ হয়ে গেলেন, রমাদানের রোজ মাস এলে আপনি সক্ষম হলে, সাবালক সাবালিকা হলে আপনাকে তখন রোজা রাখতে হবে। যাকাত ফরজ হয়ে গেলে যাকাত আদায় করতে হবে। এগুলো হচ্ছে আল্লাহর হক সুপ্রিয় ভাই এবং বোন। আর বান্দার হক সুপ্রিয় ভাই এবং বোন, আমি শুধু আপনাদের এতটুকু বলি, বান্দার যে হক, একে অপরের সাথে অধিকার আছে, সেই সমস্ত অধিকারও আমাকে আপনাকে বাস্তবায়ন করতে হবে। বান্দার হক সুপ্রিয় ভাই এবং বোন, বান্দার হক মারা এটা চরমতম অন্যায়। সৎ কর্ম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলছেন একজন ব্যক্তি এসে বলল, আল্লাহ রাসূল, জনশ্রুতি আছে একজন মহিলা নামাজ পড়ে খুব, রোজাও রাখে খুব, দান খয়রাতও করে খুব, কিন্তু সে নিজের জবানের দ্বারা, মুখের ভাষার দ্বারা তার প্রতিবেশীকে কষ্ট দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে জাহান্নামে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বলা হলো, জনশ্রুতি আছে একজন মহিলা খুব বেশি বেশি নামাজ পড়তে পারে না, খুব বেশি বেশি রোজা রাখতে পারে না, খুব বেশি দান খয়রাত করতে পারে না, কিন্তু সে তার প্রতিবেশীকে কষ্ট দেয় না। ওয়ালা তুজি জিরানাহা বিলিসানিহা, সে তার প্রতিবেশীকে কোন প্রকারের কষ্ট দেয় না, তার ভাষার দ্বারা, তার জবানের দ্বারা, তার কথাবার্তার দ্বারা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলাটি জান্নাতে যাবে। সৎ কর্ম সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহর যে অধিকার আছে তাও আমাদের আদায় করতে হবে। আর মানুষের উপরে যে মানুষের অধিকার, এমনকি পশু পক্ষী জীব জন্তু সকলের প্রতিও আপনি মুসলিম, আমি মুসলিম, মুসলিম হিসেবে আমাকে দয়াদ্র হতে হবে, আমাকে নমনীয় হতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। তাহলে আমরা ইনশাআল্লাহ জান্নাত লাভ করতে সক্ষম হব, অন্যথায় আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আমরা সৃষ্টির নিকৃষ্টতম প্রাণীতে পরিণত হয়ে যাব। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের শুধু এতটুকুই বলতে চাই যে আসুন আমরা ইসলামকে জানি। মাদ্রাসা হেফজুল কোরআনের পক্ষ থেকে আজকে বাৎসরিক জালসার আয়োজন করা হয়েছে, আপনারা বক্তব্য শুনবেন, সাথে সাথে এ মাদ্রাসার উন্নতি সাধনে তথা এই ছাত্রদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্য এবং উদ্দেশ্যে আপনারা অর্থ দিয়ে সাহায্য সহযোগিতাও করবেন। আমাদের ইসমাইল মাদানী হাফেজাহুল্লাহ তিনিও প্রায় চলে এসেছেন, আধা ঘন্টা আগেই ফোন করেছিলাম, উনি বললেন যে আমি রাস্তাতে আই চলে আসছি। ইসমাইল মাদানী হাফেজাহুল্লাহ তিনি বক্তব্য রাখবেন আফজাল হোসেনের পরে পরে। এবার আমি আফজাল হোসেনকে আহ্বান জানাবো, সে আসবে আমাদের সম্মুখে বক্তব্য পরিবেশন করবে। তারপরেই আফজাল বলছে, মানে সে হচ্ছে আমার ক্লাস ক্লাসমেট, ক্লাস ফেলো, একই সাথে আমরা পড়াশোনা করতাম। তো আফজাল হোসেন ভাই তুমি এসো, কোরআন এবং সুন্নাহ থেকে তোমার মূল্যবান বক্তব্য পরিবেশন করো এবং জনগণের কাছ থেকে টাকা।